সম্মানিত সুধী, সবাইকে অন্যথার আমার কাব্যিক শুভেচ্ছা এবং নান্দনিক অভিনন্দন জানিয়ে আমি সৈয়দ রনো পাঠ করছি আমার লেখা কবিতা ব্যর্থ জীবনের সাইরেন। দুঃখী নদীর উজান স্রোতে দাঁড়টানা মাঝি, নাপাবার চোখে দেখি আগামীর ছায়াপথ, স্মৃতির চাতুর্যে ঘেরা সবকটি পাণ্ডুলিপি হারিয়েছি মহুয়ার বনে। রিক্ত নিঃস্ব আমি, আমি বেদনার নাকফুল, আমি বেহিসাবের জমাট বাঁধা খণ্ডিত মেঘ। আমার মায়ের আঁচলে লুকিয়ে থাকা পৃথিবীর তাবৎ সৌন্দর্য, ভাগ্য আকাশের ঘূর্ণি স্রোতে সে এক প্রলয়ঙ্কারী ঝড়। তাই তো বৃষ্টির চোখে সময়ে অসময়ে কাঁদেন আমার গর্ভধারিণী মা। নিকষ কালো ঘোর অন্ধকার পেরিয়ে এসেছি জীবনের আঁকা বাঁকা পথ, বরফ ঢাকা পর্বত মরুদ্যান পেরিয়ে আফ্রিকার বনাঞ্চলের প্রতিটি ইঞ্চি মাটি কেঁদেছে আমার পদযুগলের চুম্বনে। গাছের শেকড় বাকড় লতাপাতা আমার কানে কানে বলেছে, তুমি অভিশপ্ত আদমের বংশধর। তোমার হীনমন্যতায় কুকিয়ে কেঁদে উঠেছে আকাশ জমিন। সাইবেরিয়ার উড়ন্ত পাখির ডানায় ছুটে চলে আমার ক্লান্ত মন, ভূমধ্য সাগরে ভাসমান আমি, ক্লান্তিময় জীবনে ডুবন্ত আমি, আমি হতাশার চাদরে মোড়ানো ঘুমন্ত শহর। বিরিল্লাপানার তানপুরায় বেজে ওঠা আমার বিসর্জিত দুঃখের টিউন, ত্যক্ত বিরক্ত আমি, অনিচ্ছার রসদে নিমজ্জিত হই। আমার এই চোখ, আমার এই কান, আমার এই মুখ কথা শুনে না আমার, শুধু চুপিসারে বেজে ওঠে ব্যর্থ জীবনের সাইরেন। সবাইকে ধন্যবাদ।